গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। এখন ঘড়িতে আটটা বাজে, একটু আগে উঠেছি। তো আজকে আমার কিছু ব্লাড টেস্ট হবে, সকাল থেকে কিছু খাওয়া যাবে না, সেই জন্যে উঠিয়েও নি সকালে। তো এখন স্নান করে আমাকে নটার মধ্যে পৌঁছতে হবে যেখানে টেস্ট হবে। গতকাল নটা পঁচিশে খাওয়া শুরু করেছিলাম, তো আজকে নটা পঁচিশেই ব্লাডটা দেবো। তারপর আবার সুগারের জন্য আরেকবার খেয়ে দু ঘন্টা পরে দিতে হবে। কালকে মেয়ের সব হয়েছে টেস্টগুলো, আজকে আমার হবে। কালকে তো খেয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেই টেস্টগুলো হয়নি, তো আজকে না খেয়ে যাব, তা টেস্টগুলো আজকে করিয়ে নেবো। করিয়ে নিয়ে আবার মেয়েকে যখন দেখাবো সেই ডাক্তারকে একবার টেস্টগুলো রিপোর্টগুলো দেখিয়ে নেবো। ওই ডাক্তারকে আমি আগেও দেখিয়েছি, জানি না দেখবেন কি না, অনেক দিন হয়ে গেছে তো, প্রায় সাত আট মাস হয়ে গেছে। তা সাত আট মাস পরে রিপোর্টগুলো আবার নতুন করে করে নিয়ে যাবো। এগুলো উনি করতে বলেননি, এগুলো আমি নিজে থেকেই করছি। আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ অনেকদিন আগে যখন কোলেস্টেরলটা চেক করেছিলাম তখন একটু কোলেস্টেরল বাড়াটা ছিল, তা এখন একটু হাঁপিয়ে যাচ্ছে, এরকম সমস্যাগুলো হচ্ছে। তো সেদিন উৎপল বললো সব টেস্টগুলো করিয়ে নাও, সেই টেস্টগুলো আজকে করবো, করে ডাক্তারকে একটু রিকোয়েস্ট করবো যে টেস্টের রিপোর্টগুলো একটু দেখে দিন। হ্যাঁ, আর যদি কোলেস্টেরলের ওষুধ খেতে হয় তা তখন খাওয়া শুরু করবো। তা চলুন স্নানটা করে নিই। আজকে চাটা কিছু খাওয়া যাবে না, তো জল ছাড়া কিছুই খেতে বারণ করেছে, সেই জন্য কিছু খাবো না। এরপরে নটায় বেরিয়ে যাবো, নটা পঁচিশে খেয়েছি যেহেতু।
তো আমি স্নান করে এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি অনেকটা দেরি করে ফেলেছি। আমার বেরোবার কথা ছিল পুরো নটায় বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন ঘড়িতে প্রায় নটায় বাজতে চললো। এখন আমি চুল আঁচড়ে রেডি হতে পারিনি। তাড়াহুড়ো করে চেষ্টা করছি রেডি হওয়ার, কারণ নটা পঁচিশের মধ্যে সেখানে আমাকে পৌঁছাতেই হবে, নটা পঁচিশের আগেই পৌঁছাতে হবে। যেহেতু গতকাল রাত্রে নটা পঁচিশে খেয়েছিলাম, তাই ব্লাডটা নটা পঁচিশ থেকে তিরিশের মধ্যেই দিতে হবে আমাকে। আর মেয়েকে দেখালাম যে পুজোতে কতটা চুল কাটবো আমি, কারণ এই বর্ষাতে চুল উঠে যা চুলের অবস্থা হয়েছে, তাতে কিছুটা ছেঁটে ফেলে দিলে দেখতে হয়তো আর একটু সুন্দর লাগবে চুলটা। বিনুটা দেখুন, বিনুটা দেখলেই বুঝতে পারবেন যে আমার চুলটা কতটা পাতলা হয়ে গেছে। তো আমার সাজ মোটামুটি কমপ্লিট। এখন কপালে একখানা টিপ দিয়ে দিলেই ব্যাস। সবাই হয়তো ভাববেন যে যাচ্ছে ব্লাড দেওয়ার জন্য আর এত সাজগোজের কী আছে। দেখুন বাইরে বেরোতে একটু সাজগোজ করে যেতেই হয়।
তো চলুন এবারে যাওয়া যাক। বেরোবার আগে আমি ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি, যেন আমার ব্লাড টেস্টের সমস্ত রিপোর্ট ঠিকঠাক থাকে, কারণ ঈশ্বরকেই একমাত্র নিজের মনের কথা খুলে বলা যায়। তিনি তো অন্তর্যামী, তিনি সবই জানেন। তিনি ইচ্ছা করলে সব ঠিকঠাকই রিপোর্ট আসবে। বোনের বাড়ি থেকে বেরিয়েই আমি একটা টোটো পেয়ে গেছিলাম, সেখানে উঠে পড়লাম। আর দৌড়াদৌড়ি কিছু করিনি, কারণ অলরেডি আমি দেরি করে ফেলেছি। এরপর আবার টোটোওয়ালাদের সঙ্গে দৌড়াদৌড়ি করতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে। তো উঠেই আমি টোটো চালককে বললাম যে দাদা আমাকে তাড়াতাড়ি একটু নিয়ে যাবেন। তো এই যে পৌঁছে গেছি আমি বর্ধমান স্ক্যান সেন্টারে, এখানেই আমার সমস্ত টেস্টগুলো হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর সময় নষ্ট করা যাবে না, সোজা গিয়ে ব্লাডটা দিয়ে দেবো। তো এই যে দেখুন আমার ব্লাড দেওয়া হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি নিচেতে। এবার হোটেলে গিয়ে খেয়ে নেব। খাওয়ার পরে ফিরে এসে আবার দু ঘন্টা পরে আমাকে সুগারের ব্লাডটা দিতে হবে, তো সেই জন্য আমি সময় নষ্ট না করে তাড়াহুড়ো করে নিচে চলে এলাম। আর এই রিসেপশানে একটু দেখা করে যাব, কারণ মেয়ের যে টেস্টগুলো করতে দিয়েছিলাম কিছু রিপোর্ট এসেছে কি না। চলে এসেছি হোটেলে। আমি যা যা খাবার অর্ডার করেছিলাম সব দিয়ে গেছে। বেশি কিছু নিইনি, শুধু একটা এক্সট্রা ডিম নিয়েছি। তাছাড়া ওরা সবজি ভাত যা দেয়, আলু পোস্ত, পটল আলুর তরকারি আর ডাল। আর পোস্ত মানে নামেই শুনতে পোস্ত, সেখানে পোস্তর কোনো চিহ্ন নেই। যাই হোক, তাই আমাকে খেতে হবে। আর আমি হোটেলে খাওয়া একবারে পছন্দ করি না, কারণ হোটেলের খাবার আমার বড্ড বিরক্ত লাগে খেতে। কিন্তু আমি ওখানে যেখানে টেস্টিং সেন্টার সেখানে জিজ্ঞাসা করলাম যে ভাত ছাড়া অন্য কিছু খাওয়া যাবে? তাতে ওরা বলল যে না দিদি, প্রতিদিনের যে খাবারটা আপনি দশটা থেকে এগারোটার মধ্যে খান সেই খাবারটাই খাবেন। অগত্যা তাই আমাকে খেতেই হলো, কারণ স্কুল টাইমে আমি ভাতই খাই। তো ভাত খেয়ে আবার চলে এসেছি টেস্টিং সেন্টারের দোতলায়, যেখানে আমি আবার সুগারের জন্য ব্লাডটা দেবো। তো দেখুন অনেকেই বসে আছে, এখনও যে ব্লাড নেবে সে কিন্তু এখন এসে পৌঁছায়নি। এখানে আমাদের টেস্টটা হবে, সেখানেই এসে বসেছি।
এই মাত্র ফিরলাম বাড়িতে, এখন প্রায় দেড়টা বাজে। মেয়ে যে মেয়ের কিছু রিপোর্ট পেয়েছি, তো আমরা তো বুঝতে পারবো না, যতটুকু বুঝছি মোটামুটি সবগুলো বুঝতে পারবো না। সিটি স্ক্যানের রিপোর্টের কিছু বুঝতে পারছি না, কিছু একটা সমস্যা ছোটোখাটো আছে মনে হচ্ছে, ডাক্তারবাবু দেখেই বুঝতে পারবেন। তো কালকে নিয়ে যাব একটা দেড়টার সময় রিপোর্ট দেখানোর জন্য। আর কিছু রিপোর্ট বাকি আছে, আর আমি যেগুলো করালাম সেই রিপোর্ট এখনও পাইনি, সেগুলো আগামীকালই নেব, বললো বিকেলের দিকে পাবেন। আর যাবো না, এত গরমে আর ভালো লাগছে না, ওটা একবারে কালকেই নেব।
তো আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি। আমি যদিও একবার হোটেলে ভাত খেয়েছি, তবু বোন বললো দিদি সেটা তো খেয়েছি সেই সাড়ে নটা দশটার সময়, তো দেড়টার সময় আবার খেতে পাবে, আর দুটি ভাত খেয়ে নে। তো আমি সেই জন্য আবার অল্প কটা ভাত নিয়ে বসে পড়েছি। আর সত্যি কথা বলতে হোটেলে ভাত খেয়ে আমার কিন্তু পোষায়নি, কি শক্ত শক্ত ভাত। বাড়িতে তার থেকে আলু সেদ্ধ ভাত খেলেও অনেক তৃপ্তি হয়। আমি কিন্তু বলে যাইনি যে ভাত খাবো ফিরে এসে, কিন্তু বোন আমার জন্য কিন্তু ভাত রান্না করে বসে আছে। ওরা খায়ও নি, দেড়টার ওপর বেজে গেছে। আমি ফোন করেছিলাম যখন ব্লাড দেওয়া হয়ে গেল, বললো ঠিক আছে তুই আয় তারপর খাবো। আর দেখুন বোনের ফ্ল্যাটের ওপর থেকে বিকেলের আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, একদম সিঁদুরে মেঘ। আর ওই যে দেখুন নিচে রাস্তায় কত গাড়ি যাচ্ছে, আকাশটা দেখতে কি সুন্দর লাগছে।
এখন বিকেল সাড়ে পাঁচটা, দুপুরবেলা এত ঘুমিয়েছি চোখ চিটকিয়ে গেছে, উঠতে ইচ্ছা করছে না। দু তিনবার তাকিয়ে দেখছি, আবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এত ঘুম ঘুমিয়েছি দেখুন চোখগুলো পুরো ফুলে গেছে। আর এদিকে বোন চা করছে, ঘুম থেকে ওঠার পর মাথাটা প্রচুর ধরে গেছে। আদা দিয়ে চা বানায়, একটু খাই, আদা দিয়ে চা বানাচ্ছে, দেখি কেমন করে টেস্টটা।
তো এখন সন্ধে হয়ে গেছে, মাথাটা প্রচুর ধরেছে, একটু চা খেয়ে নিচ্ছি। ওরা সবাই দুধ চা খাবে বলে বোন বানাচ্ছে, আমি লিকার খাই বলে আমাকে প্রথমে লিকার চাটা করে দিয়ে গেছে। সেই সকাল নটায় বেরিয়ে দুপুর দেড়টায় ঢুকেছি। এবার একটু ঘোরাঘুরি হয়েছে তো মাথাটা প্রচণ্ড ধরেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ, টাটা।